রাজশাহীতে নিম্ন আয়ের অসহায় মানুষের মাঝে প্রধানমন্ত্রীর উপহার হিসেবে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে মহানগরীর জিরো পয়েন্টে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman লিটনের উদ্যোগে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। উপহারের প্রতি প্যাকেটে রয়েছে চাল, ডাল, আটা, তেল ও আলু। এসব খাদ্য সামগ্রী পেয়ে হাসি ফুটেছে নিম্ন আয়ের মানুষের মুখে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল লিটন সাহেবের মাধ্যমে আমরা পায় অনেক উপকার হলো আমাদের। কি জন্য আমাদের মধ্যবিত্ত পরিবার, যেহেতু আয় ব্যয় নাই, অনেক অসুবিধার মধ্যে আমরা ছিলাম, পায়ে একটু স্বস্তি পেলাম।
আর্থিক অবস্থা তো খুবই খারাপ মানুষের, এমন মানুষ কষ্ট আছে যা বলার কথা না। যেমন যেমন নিরীহ মানুষগুলা দিন মজুরে দিন খায়, তারা তো মনে করেন খুব ইয়াতে আছে।
এটা পায়ে ভালো লাগছে, দুইটা দিন খায়া মেসবো, আমরা গরিব মানুষ।
দেশের এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর নির্দেশে সাতশো পরিবারের মাঝে খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে। আগামীতেও এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন মেয়র লিটন।
দুস্থ মানুষের মধ্যে খাদ্য সামগ্রী যেটা তারা বাসায় নিয়ে গিয়ে রান্না করে খেতে পারবে, চাল, আটা, তেল, ডাল ইত্যাদি, আলু সব দিচ্ছি এবং এটি আমরা অব্যাহত রাখবো। আমরা আগামীকালকেও আরেকটি পয়েন্টে দেবো, তারপরের দিনও আরেকটি পয়েন্টে দেবো। এইভাবে আমরা এটা অব্যাহত রাখবো, কারণ যতক্ষণ পর্যন্ত পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হয় ততক্ষণ পর্যন্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য দলের নির্দেশ তো আছেই, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা তো আছেই, পাশাপাশি মানবিক দিক থেকে আমরা মনে করেছি আমাদের মানুষের পাশে দাঁড়িয়ে তাদের এই দুর্যোগ মুহূর্তে থাকা দরকার। তারই অংশ হিসেবে আমরা আজকে এই খাদ্যশস্য বিতরণ করছি।
এ সময় রাজশাহী দুই আসনের সংসদ সদস্য শফিকুর রহমান বাদশা, মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, সাধারণ সম্পাদক ডাবলু সরকার সহ মহানগর আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারেক রহমান, পদ্মা টাইমস।